আল্লাহ আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব না তুমি ছাড়া আমার কথা শোনা আমার ডাকে সাড়া দেওয়ার দ্বিতীয় আমার কেউ না তুমি माफ করতে পার তুমি ক্ষমা করতে পারো সব গুনাহকে স্বীকার করে কত ঘুষ খাইছেন কত সুদ খাইছে আপনার বা বল নাই যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া তার চাইতেও বড় তাই নমস্কার বিশিয়ে দেন সিজদায় পড়ে চোখের পানি ছেড়ে দেন চোখের পানির চাইতে বড় শক্তিশালী কোনো বিষয় পৃথিবীতে নাই নরমারা ঠিক কিনা দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এক হচ্ছে জিহাদের ময়দানে শহীদদের গাবে ঝরে পড়া রক্তের ফোঁটা আর দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা এই চোখের পানির ফোঁটার এত দাম অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখ পেয়ে নাকের ডগা জমিনে পড়ার আগেই ওই বান্দার সব গুনাহ আল্লাহ মাফ করে দেয় এজন্য আল্লাহর নবী বলতেন কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাঈনা তাওয়াবুন তোমরা সবাই গোলা পাপি আর এই পাপীদের মধ্যে সবচেয়ে চাইতে ভালো পাপি ওই পাপি যেই পাপি পাপ করার পরে তওবা করে আমরা পাপ করি নাই অন্যায় করি নাই কোনো গুনাহ করি নাই এরকম কে কে আছে হাত তুলি তো পাপ হয় নাই কার কার দেখি এরকম কোন আল্লাহর ওলি আছে এখানে আছে আছে আমরা কি শুধু পাপি না পাপীর ঘরের পাপী হ্যাঁ পাপির ঘরের পাপী আমি পাপি আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার সত্য গোষ্ঠী পাপি আমরা পাপির ঘরের পাপি চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য বিশ্বনবী যখন দোয়া করতেন পড়তেন আল্লাহ ইন্নি আব্দু। চুলের ছুটি আপনার হাতের আপনি টানে টান দিলে আমি টানে যাই আবার দিকে টান দিলে আমি পায়ে যাই ঠিক কিনা নাই এরকম কেউ নাই সবাই আমরা ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি আল্লাহ হাবিব সাহা ইসলাম বলেন এই পাপকারীদের মধ্যে শ্রেষ্ঠ পাপি হচ্ছে ওই পাপি যেই পাপি পাপ করার পর করে দবা করে আওয়াজ করে পড়ে সুবাহান এজন্য ভুল হতে পারে লক্ষ্মীপুরের যুবক ভাইয়েরা নামাজ ছেড়ে দিয়েছ আব্বাম্মারে গালি দিয়েছ পর্নোগ্রাফি ন্যাকেট ভিডিও দেখেছ তোমার পাপ তোমার ভুল তোমার অন্যায় যত বড়ই হোক না কেন আল্লাহর দয়া তার চাইতেও বড় ঠিক কিনা আবার সুনান ইবনে মাজাহর বর্ণনা আল্লাহর হাবিব বললেন আত-তাইবু মিন আয-যাম্বি কামাল লা যাম্বা কোন ব্যক্তি যখন একনিষ্ঠভাবে আল্লাহর কাছে ফিরে আসে তওবা করে তার অবস্থা তেমন হয়ে যায় একজন নবজাতক সন্তান মায়ের পেট থেকে বের হয়ে যেমনি বাচ্চা আর আমল নামায় গুনাহ থাকে না তওবার মতন তওবা করলে তওবাকারীর আমল নামায় কোনো গুনাহ থাকে না এজন্য আল্লাহ বললেন লা তাইআসু মির রাহমিল্লাহি আমার ভালোবাসার সাগর যে কত বড় আমার দয়ার সাগর যে কত বড় আমার মায়ার সাগর যে কত বিশাল তোমার কোনো ধারণা না যে কিনা আল্লাহ যে কত ভালোবাসেন আমাদেরকে আমরা আন্দাজও করতে পারি না আমার আব্বা আমারে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমার বেশি ভালোবাসে কে আমার মা আমাকে যত বেশি ভালোবাসে তার চাইতে আমাকে বেশি ভালোবাসে কে আমি আমার নিজেকে যতটা ভালোবাসি তার চাইতে আমাকে বেশি ভালোবাসে কে আর শুরু করে আল্লাহ বিশাল সাইনবোর্ডে লিখে রাখলেন এর মানে হলো আমি আল্লাহ রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চাইতে দয়া বেশি আল্লাহর রাগ আছে নাই দয়া কিন্তু বেশি কোনটা জোরে বলে দয়া বেশি সবাকাত রাহমতি গাদাবি আমার রাগের উপর আমার দয়া আমার ভালোবাসা প্রাধান্য পেয়েছে দয়া মায়া আর ভালোবাসা কি আল্লাহ তাহলে একশো টুকরা করেছে কয় টুকরা এক টুকরা পৃথিবীর সবার মাঝে ফেলে দিয়েছেন আর নিরানব্বই টুকরা তিনি নিজের মধ্যে রেখে দিয়েছেন পড়েন দেখেন এক টুকরা ভালোবাসার ছিটে ফোটায় আমরা ভালোবাসার দিবস বানাই ফেলছি আছে না কি তিনি একশো টুকরা করলেন এক টুকরা সবার মাঝে ঢেলে দিলেন নিজের মধ্যে রেখে দিলেন নিরানব্বই টুকরা আর এক টুকরার ভালোবাসা ছিটে ফোটায় দেখেন কত ভালোবাসা গান ভালোবাসার নাটক ভালোবাসার ফিল্ম আসরা নাই বাবার জন্য মেয়ের কি ভালোবাসা মায়ের জন্য ছেলের কি ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর কি ভালোবাসা এই মানুষের হৃদয়গুলোতে ভালোবাসা ঢুকাই দিয়েছে কে ছোট্ট মেয়েটা রাত্রিবেলা খেতে চায় না মা বলে আম্মু খাও বলে না খাবো না আব্বু অফিস থেকে ফিরলে আব্বুর কোলে বসে আমি আর আব্বু একসাথে খাবো এই যে ছোট্ট মেয়েটা এটা দিন দুনিয়ার কিছু বুঝে না ওর হৃদয়ে বাবার জন্য ভালোবাসা ঢুকাই দিছে কে পত্রিকায় আমি দেখেছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা দুনিয়া থেকে বিদায় বালতির মধ্যে নিজের কলিজার টুকরা না ছেড়া সন্তানকে ধরে রেখেছিল পানি খেতে খেতে মা দুনিয়া থেকে শেষ কিন্তু সন্তান পড়ে নাই সন্তান বেঁচে গিয়েছে এই ছোট্ট সন্তানের জন্য মায়ের হৃদয়ে ভালোবাসা ঢুকাই দিছে কে দেখেন দুনিয়াতে আপনারাও এক একজন কত যে ভালোবাসার ঘটনা জানেন কত ভালোবাসার স্টোরি জানেন এক টুকরার ভালোবাসা ছিঁড়ে ফুটে আমরা পেয়েছি এটার নমুনা যদি এমন হয় যিনি তার নিজের মধ্যে নিরানব্বই টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন তার ভালোবাসার পরিমাণ বেশি না কম চিল্লায় বলতে হবে বেশি না কম